ওভুলেশনের পর থেকে মাসিক মিস পর্যন্ত যে ৩টি কাজ ভুলেও করবেন না দ্রুত গর্ভধারণ চাইলে। ১. অতিরিক্ত বা তীব্র শারীরিক পরিশ্রম। ওভুলেশনের পর ডিম্বাণু যখন নিষিক্ত হয় তখন এন্ডোমেট্রিয়াম বা গর্ভাশয়ের লাইন প্রস্তুতি নিচ্ছে ভ্রূণকে স্থাপনের জন্য। অতিরিক্ত ব্যায়াম বা ভারী শারীরিক পরিশ্রম হরমোন সিস্টেমে প্রভাব ফেলে, বিশেষ করে স্ট্রেস হরমোন কর্টিসল এবং অ্যাড্রিনালাইন বৃদ্ধি পায়। কর্টিসল ও অ্যাড্রিনালাইন বৃদ্ধি প্রজেস্টেরন হরমোনের কার্যকারিতা কমাতে পারে, যা ভ্রূণের এন্ডোমেট্রিয়াম বা জরায়ুর দেয়ালে সঠিক স্থাপনা ব্যাহত করে। অতিরিক্ত ব্যায়াম হলে উচ্চতর অক্সিজেনের চাহিদা ও শরীরের ইনফ্ল্যামেটরি রেসপন্সও শুরু হয়, যা ভ্রূণকে ক্ষতি করতে পারে। ২. সহবাসের পরে বীর্য বের হওয়া বা অসুবিধাজনক অবস্থান। ওভুলেশনের সময় ডিম্বাণু ডিম্বাশয় থেকে মুক্ত হয় এবং ফেলোপিয়ান টিউবে পৌঁছায়। বীর্যতে থাকা শুক্রাণু এই সময় টিউব পর্যন্ত পৌঁছাতে হবে। যদি সহবাসের পরে বীর্য বের হয়ে যায় বা শরীর অতিরিক্ত নড়াচড়া করে, শুক্রাণুর মোটিলিটি বা গতি ও ট্রান্সপোর্ট ব্যাহত হতে পারে। শারীরিক অবস্থান যেমন গ্র্যাভিটি ফ্রেন্ডলি পজিশন না রাখা বীর্যকে জরুরি স্থানে পৌঁছাতে বাধা দেয়। এর ফলে ডিম্বাণু নিষিক্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। ৩. ঠান্ডা, জ্বর বা সংক্রমণ হওয়া। সংক্রমণ বা ভাইরাসের কারণে শরীরে হরমোনের প্রদাহ বৃদ্ধি পায়। এই হরমোনগুলো ভ্রূণ এবং এন্ডোমেট্রিয়ামের পরিবেশকে প্রভাবিত করে। এন্ডোমেট্রিয়ামে প্রদাহ বৃদ্ধি ভ্রূণের ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণের প্রক্রিয়ায় বাধা দেয়। এছাড়া উচ্চ জ্বর বা সংক্রমণের কারণে শরীরে তাপমাত্রা বৃদ্ধি এবং অ্যান্টিবডি প্রতিক্রিয়া ভ্রূণকে ক্ষতি করতে পারে। ওভুলেশন থেকে মাসিক মিস পর্যন্ত সময়টা গর্ভধারণের জন্য সবচেয়ে সংবেদনশীল। ভারী শারীরিক পরিশ্রম, সহবাসের পর বীর্য বের হওয়া এবং সংক্রমণ বা জ্বর, এই তিনটি সরাসরি ভ্রূণ বা ডিম্বাণু স্থাপন প্রক্রিয়ায় ব্যাঘাত সৃষ্টি করে। এই তিনটি বিষয়ে সতর্ক থাকলে অকাল গর্ভপাত বা গর্ভরোপণ নষ্ট হওয়া অনেকাংশেই এড়িয়ে চলা সম্ভব। ধন্যবাদ।